তিতা হলেও করলা আসলে আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। অনেকেই একে শুধু ডায়াবেটিস নিয়ন্ত্রণের খাবার মনে করেন, কিন্তু করলার উপকারিতা এর চেয়েও অনেক বেশি। চলুন আজ জেনে নিই করলার সব গুণাগুণ এবং কিছু সতর্কতা। করলার পুষ্টিগুণ ও উপকারিতা। করলায় vitamin A, vitamin C, vitamin K, calcium, iron O fibre প্রচুর পরিমাণে আছে। এটি রক্তে শর্করা নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা রাখে, তাই ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। করলা খেলে হজম শক্তি বাড়ে এবং কোষ্ঠকাঠিন্য দূর হয়। করলার অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে বিষাক্ত পদার্থ বের করতে সাহায্য করে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ফলে ভাইরাস ও ব্যাকটেরিয়ার সংক্রমণ কমে। করলার রস ও ভিটামিন সি ত্বককে সতেজ রাখে এবং ব্রণ বা ফুসকুড়ি কমাতে সাহায্য করে। করলা রক্ত পরিষ্কার করে, ফলে চুল ও ত্বকের স্বাস্থ্য ভালো থাকে। নিয়মিত করলা খেলে লিভারের কার্যক্ষমতা ভালো থাকে এবং হেপাটাইটিস প্রতিরোধে সাহায্য করে। করলা চোখের জন্য উপকারী, কারণ এতে ভিটামিন এ আছে যা দৃষ্টিশক্তি বাড়ায়। এতে থাকা প্রাকৃতিক উপাদান শরীরে ক্যান্সারের ঝুঁকি কমাতে ভূমিকা রাখে। করলা শরীরের ওজন কমাতেও সাহায্য করে, কারণ এটি ক্যালোরি কম এবং ফাইবার বেশি। ডায়াবেটিস রোগী ডায়াবেটিসের ওষুধ খেলে চিকিৎসকের পরামর্শ ছাড়া করলা বা করলার রস খাওয়া উচিত নয়। গর্ভবতী নারী ও শিশুদের জন্য করলা ক্ষতিকর হতে পারে। অতিরিক্ত পরিমাণে খেলে পেট ব্যথা, বমি বা ডায়রিয়া হতে পারে। মূলা, দই বা ঢেঁড়সের সঙ্গে একসাথে খেলে হজমের সমস্যা হতে পারে। তাহলে দেখা গেল করলা শুধু তিতা নয়, এটি আসলে স্বাস্থ্য রক্ষার এক অসাধারণ ভেষজ। তবে পরিমাণ মতো খাওয়াই সবসময় ভালো। সুস্থ থাকতে আমাদের খাদ্য তালিকায় করলা রাখুন আর সতর্কতাগুলো অবশ্যই মাথায় রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং স্বাস্থ্য ও পুষ্টি সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।